আজকে আবার এসেছি বিকেলবেলা, আজকে বৃহস্পতিবার। হয়তো আপনাদের মনে হতে পারে যে আমি বলেছিলাম আজকের যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটায় যে আমি বিকেলবেলা গাছ বসাবো, তাই গাছ বসাতে এসেছি এবং আপনাদের শেয়ারও করব। এখানে দেখুন কি সুন্দর হয়েছে এই গাছগুলো। এখানে কিন্তু কিছুটা লাল শাক আর কিছুটা পালং শাক। পালং শাকের পর আপনারা জানেন আমি লাল শাকের বীজও খানিকটা এখানে ছিটিয়ে দিয়েছিলাম। সবকটা বীজই কিন্তু জার্মিনেট হয়েছে। এবার কতটা ভালো থাকবে সেটা এরপর নির্ভর করছে। এই যে কি কি বীজ বসাবো, বীজ নয় গাছ, এই গাছগুলো সব একটা নার্সারি থেকে, বড় নার্সারি থেকে কিনে আনা আছে। এগুলো ফুলকপি, বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্নভাবে আমি কপি কিনেছি। কিছু ফুলকপি, কিছু বাঁধাকপি। এইখানে কিছু কপি আছে আর এখানটায় কিছু কপি আছে। এই যে, তা এইখান থেকে কিন্তু বেশ কিছু কপি, এইখান থেকে কপি কিন্তু আমি অন্য জায়গায়ও বসিয়ে দিয়েছিলাম। আর এইখানে এনেছি এগুলো, এই যে এগুলো, এগুলো হচ্ছে আজকে যেমন হলুদ ক্যাপসিকামটা আমি বসিয়েছি, তেমনি এটা কিন্তু সবুজ। আমি চার কোণে চারটে বসাবো, এই চার কোণে চারটে বসাবো। চারটে গাছ আছে আমার কাছে। এই যে এটার তো নিচের টপটাই খুলে গেছে, এই দেখুন খুলে গেছে, এখানে রাখলাম। আর এটা একটা শিম গাছ, এটা ঝাঁটি শিম গাছ, আমি এনেছি ওপরে, আমি আগামীকাল বসাবো। আর এটা একটা বেশ বড় হয়ে যাওয়া বিনসের গাছ, তা এটাও এনেছি, আমি আগামীকাল বসাবো। চলুন এইগুলো একটু বসিয়ে নিই। বসিয়ে নেওয়া বলতে এই যে যেমন এটা, এটা তো খোলাই আছে, খুলে গেছে আনার সময়, তাই এখানটা একদম বেশি ডিপ করব না, একদম হালকা করে বসিয়ে দেবো। তা চলুন এগুলো সব খুলে ফেলি, খুলে ফেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুলে ফেলা বলতে এই টব থেকে বার করে নেওয়া। এই দেখুন চারটে চার কোণে আমি ক্যাপসিকাম লাগিয়ে দিয়েছি, এগুলো সবুজ ক্যাপসিকাম। আমি বলেছি আমার কাছে জায়গা মানে ছাদে জায়গা কম, কিন্তু যে গ্রো ব্যাগগুলো বড় বড় আমি ব্যবহার করছি তাতে কিন্তু আমি ভালো করেই গাছটা গুছিয়ে করব। তা এই যে এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, দুটো, আর ওই দিকে দুটো। আর এবার সব ফুলকপি বার করে নিয়েছি, এই যে ফুলকপি এই কটা, আর এইগুলো সব বাঁধাকপি। এই গাছগুলো এবার আমি বসাবো। খুব সহজ করে বসাই আমি গাছ। প্রথমেই এই রকম একটা মধ্যিখানটায় দেখে আমি একটা গাছ দিয়ে দেবো। এটা ফুলকপি দিচ্ছি, এই যে দেখুন এখানটা দিচ্ছি। বেশি ডিপ করছি না, কারণ আমি কিন্তু বেশি মাটি ভরিনি, খুব কম মাটি ভরেছি, এই জন্যে এইরকমভাবে দিচ্ছি। এইখানে একটা দেব, এই যে এইখানে আবার একটা দেবো মধ্যিখানে, যেহেতু অনেকটা জায়গা আছে তাই। এই হলো। এবার বাঁধাকপি দেবো। দেখুন এই যে দেখাচ্ছি আমি, এই আমার কিন্তু বাঁধাকপি দেওয়ার পরও অনেকটা জায়গা থাকবে, তখন আমি ভেতরে ভেতরে পেঁয়াজের, আমার কাছে বীজ আছে, পেঁয়াজের বীজ দিয়ে দেবো। তা এবার দেখিয়ে দিই, এখানটায় ধরুন, এখানটায় দিচ্ছি এই বাঁধাকপিটা, একটু সোজা করে দিতে হবে, এক হাতে করছি, সোজা করে দিচ্ছি, এইখানটা দিচ্ছি। এরপর যখন ওপরে মাটি দেব ওরা সোজা হয়ে যাবে আর কি। দেখুন কত সহজ করে আমার কপি বসানো হয়ে গেল। এখনও এতটা জায়গা আছে, আমার যে নতুন ছোট ছোট চারা হচ্ছে কপি, সেগুলো বসাতে পারি, কিংবা এখানটায় অন্য কোনো গাছ বসিয়ে দেবো। আমার কাছে কিন্তু এখনও প্রচুর গাছ কেনা রয়েছে যেগুলো এখনও বসাতে হবে। দেখুন কি সুন্দর লাগছে। আর এই, এই গাছগুলো যেহেতু আমার তৈরি গাছ কেনা আছে, এই গাছগুলো কিন্তু আমাকে কালকে রোদ্দুর উঠলে ঢাকা দিতে হবে না। আর এই অন্যগুলো যেগুলো আমরা চাষি ভাইদের কাছ থেকে কিনি, তাতে কিন্তু কোনো মাটি থাকে না, তা ওরা টবেও ব্যবহার করে না, সেগুলো কিন্তু চাপা দিতে হয়। এই গাছগুলো দেখুন, এই দেখুন এখানে কিন্তু আমি একটা বাঁধাকপি, এখানে একটা বাঁধাকপি, এরকম বাঁধাকপি কিন্তু আমি অনেকগুলো বসিয়ে দিয়েছি। আবার এখানে ফুলকপিও বসিয়েছি। এই জন্যেই এখানটায় কম পড়ে গেল, কম পড়লেও কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু আমি অন্য গাছ আমি দিতে পারবো, আর অন্য গাছও আমার তৈরি হচ্ছে, তা সেই চারাও দেওয়া যাবে। একদিকে যেমন ফুলকপি বাঁধাকপি হবে, আর একদিকে অন্য গাছ হবে, আর চার কোণে চারটে ক্যাপসিকাম হবে। এটাই আমি ঠিক করলাম। আবার এও করতে পারি, একদিকেই ক্যাপসিকাম, ধরুন এই দুটো গাছ আমি তুলে এই ক্যাপসিকামের দিকে বসিয়ে দিতে পারি, একদম পুরো শুধু ক্যাপসিকামই একদিকটা হবে আর একদিকটা কপি হবে, সেটাও করা যায়। মানে যে করে হোক জিনিসটাকে গুছিয়ে করতে হবে। এবং আগামীকাল যে গাছগুলো বসাবো এই গাছগুলো বসাবো এবং বীজও কিছু বসাবো। এটা হচ্ছে বিনসের গাছ, আর এইটা হচ্ছে ঝাঁটি শিমের গাছ। ঝাঁটি শিমের বীজ আমি এখানে চারখানা দিয়েছিলাম, একখানা হয়েছে। এগুলো লোকাল বীজ, এটাও লোকাল বীজ। লোকাল বীজ দেখেছি ওই চার পাঁচখানা বসালে দুটো একটা ফুটে, মানে ফোটে, গাছগুলো ভালো হয়। তা চলুন, আজকে সন্ধে হয়ে গেছে, মশা কামড়াচ্ছে। আর আগামীকাল আবার আমি যখন ভিডিও করব আপনাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আর আজকে যে ভিডিও পেয়েছেন তাতে আমি এই গ্রো ব্যাগটা তৈরি করা দেখিয়েছি। চলে এসেছি চারতলায়। চারতলায় আপনাদের গাছ দেখাবো বলে। আর এই দেখুন এই হলিহকটা নিজের থেকে বীজ পড়ে আর একটা একটা করে গাছ হয়, ওতেই আমার সুন্দর লাগে। এটা কিন্তু গত বছরের গাছ থেকে এই নিয়ে তিনবার বীজ পড়লো। বর্ষাকালেও ফুল হয়েছিল, খুব গরমেও ফুল হয়েছিল। চারতলার কপি গাছের কাছে চলে এসেছি। এই দেখুন, এই যে জোড়া জোড়া এরকম দেখতে পাচ্ছেন পাতা, এর ভেতর কিন্তু এবার কপি আসছে। এই যে দেখুন জোড়া, এই রকম যখন গুটিয়ে যায় একসঙ্গে পাতা, তখন জানবেন কপি আসছে আপনার গাছে। আমার গাছে যে কপি আসছে আমি কিন্তু বুঝে গেছি, কয়েকদিনের ভেতরেই কিন্তু আমিও কপি হারভেস্ট করতে পারবো। তা আপনারা গাছ বসান, এইভাবে গাছ বসালে কিন্তু সুন্দর গাছ হয়। আর এটা আমি বর্ষাকালে বসিয়েছিলাম, যখন প্রচুর বৃষ্টি পড়ছে সেই সময় এই গাছগুলো আমি বসিয়েছিলাম। আপনারা জানেন তখন আমরা আমি বসিয়েছিলাম এই গাছগুলো, কিছু লঙ্কার গাছ এইসব এনে এনে বসাচ্ছিলাম। শীতের গাছ যেহেতু আমি পেয়েছিলাম এই গাছগুলো। আর কি সুন্দর হয়েছে দেখুন, গ্রোথ এসে গেছে ফুল ধরার মতো হয়ে। তো খুব ভালো ফুলকপি হয় ছাদে। আর এগুলো নিজের হাতে চারা করা, বীজ কিনে চারা করেছি। এই যে এগুলো বীজ কিনে চারা করা। এরপর দেখবেন আমি আগামীকাল লাল শাক তুলতে আসবো, লাল শাক তুলে নেবো। এইখানেও দেখুন লাল শাক হয়েছে, এই যে অনেক লাল শাক হয়েছে। আর আপনারা জানেন আমি লাল শাকের বীজ ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম, যেমন এইখানে আমি কিন্তু লাল শাকের বীজ ছড়াবো। এই রকম যেগুলো ছোট গাছ আছে এটাতেও ছড়াবো, এটাতেও ছড়াবো, এরকম ছোট ছোট গাছে লাল শাকের বীজ কিন্তু আমি ছড়িয়ে দিই। এরকম আরও আছে গাছ, নিশ্চয়ই দেখাবো, চলুন দেখি। এই যে এখানে আছে ছোট গাছ, দেখুন এইখানেও আছে ছোট গাছ, মানে এদিক ওদিক করে রাখা হয়েছে। ওই ফুলকপিগুলো উঠে গেলে তা তারপরে কিন্তু আমি এই ফুলকপি গাছগুলো এইরকম ছাদের পাঁচিলের ওপর রেখে দেবো। তা এইভাবেই আমি তো গাছ করি, কম জায়গা থাকলে এইভাবেই গাছ করতে হয়। এর সঙ্গে আজকে একটু দেখিয়ে দিই, আমি কিন্তু আজকে লেবু গাছে, প্রত্যেকটা লেবু গাছে ভাত দিয়েছি, এখানে কদবেল গাছে ভাত দিয়েছি, এরকম প্রত্যেকটা গাছে কিন্তু আমি ভাত ব্যবহার করি। এই যে দেখুন এখানে ভাত ব্যবহার করি, ভাতের সঙ্গে হলুদ মিশিয়েছি আর মাইক্রোরাইজা মিশিয়ে আমি ভাতটা দিয়ে গেছি। সব কটা গাছে দিয়েছি লেবুর। এই ফুলটা কারা ভালোবাসেন বলবেন। এটা মিলি, ইউফরবিয়া মিলি, আমি ভীষণ পছন্দ করি এই ফুলটাকে। অনেক দূর দিয়ে আমি এনেছিলাম এই গাছটা, দীঘা থেকে এনেছিলাম, একটি ডাল পেয়েছিলাম সেখান থেকে নিয়েছিলাম। আর সেই গাছটা আজকে আমার কাছে প্রায় কুড়ি বছর ধরে রয়েছে। এই গাছটা, এই একটা গাছ আমি যেরকম কুড়ি বছর আগে টবে বসিয়েছি সেইভাবেই রয়েছে। কিছু খাবারও দিই না, শুধু জল দিই খুব কম, তাও মাসে হয়তো একবার আমি জল দিই।
আমি চারতলা ছাদের এই দিকটা এসেছি, দেখুন কত সুন্দর হয়েছে হলিহকটা। এটা কিন্তু একটা লেবু গাছের গোড়ায়। এই লেবু গাছটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি, আর এটা বিকাশ নার্সারি থেকে আমি কিনেছিলাম। তা গোল্ডেন মুসাম্বির গোড়ায়ও কিন্তু আমি ভাত দিয়েছি। দেখুন সবাইকে ভাত খেতে দিয়েছি আজকে। আমি একা ভাত খাবো কেন, সবাই ভাত খাক আমার সঙ্গে। তা ভাতের সঙ্গে হলুদ মিশিয়ে নিশ্চয়ই দিয়েছি, আর মাইক্রোরাইজা মিশিয়ে দিয়েছি। আপনাদের যদি মনে হয় মাইক্রোরাইজা সম্বন্ধে জানতে চান, আমি বলবো। মাইক্রোরাইজা এই বছর আমি প্রথম ব্যবহার করছি। আর এই দেখুন কত সুন্দর দোপাটি হচ্ছে, ভীষণ সুন্দর দোপাটি হচ্ছে। এখানে লাল হচ্ছে, আর তিনতলায় হয়েছে গোলাপি আর সাদা। অপূর্ব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। মানে ফুল ফুটলে যেমন ভালো লাগে, সবজি হলেও ভালো লাগে। পাশেই দেখুন এটা আদা গাছ। আদা গাছটা কিন্তু আমি একটা একদম ছেঁড়া গ্রো ব্যাগের ভেতর বসিয়েছি, এখানে আছে। আর একটা আদা তৈরি হয়ে গেছে, সেটা তিনতলায় নিয়ে গেছি। ওটা আমি হয়তো বার করব, বার করলে আপনাদের সঙ্গে শেয়ার করব।